সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে হাজির হয়েছি সর্বোচ্চ বড় সাইজের দেশি মাগুর মাছের পোনার চাষ সম্পর্কে। দর্শক, এই মাছ চাষ পদ্ধতি বলতে গেলে বিস্তারিত আলোচনা করার প্রয়োজন রয়েছে। আপনারা ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি দেশি মাগুর মাছের পোনা এবং এই দেশি মাগুর মাছের পোনা একসময় খাল বিলে, নদী নালায় এবং ডুবায় জলাশয়ে অনায়াসে পাওয়া যেত, যেটা মূলত প্রাকৃতিকভাবে। কিন্তু কালের পরিক্রমায় এই মাছের পোনাগুলি এখন বিলুপ্তি প্রায়। কারণ কি? এগুলি হচ্ছে আপনার বর্তমান সময়ে অতিরিক্ত নদীর মধ্যে আপনার দূষিত কেমিক্যাল ফেলার কারণে, বর্জ্য ফেলার কারণে, নদী ভরাট, খাল ভরাট ইত্যাদির কারণে এই মাছের প্রাকৃতিকভাবে বাসস্থান পুরোটাই ধ্বংস হয়ে গেছে। আসার কথা হলো, এই মাছের পোনাগুলি আপনারা পুকুরে চাষ করতে পারবেন এবং বায়োফ্লকে চাষ করতে পারেন, বা মাছের পোনা চাষ করা যায় এমন একটি পুকুরে বা বদ্ধ জলাশয়ে এগুলি চাষ করতে পারবেন। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আরেকটি বিষয় কি, এই মাছের পোনাগুলিকে আপনারা অতি অল্প সময়ের মধ্যে, অর্থাৎ 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে এই সাইজের পোনাগুলিকে আপনারা 3টা থেকে 4টায় বা 5টায় কেজি নিয়ে আসতে পারবেন, যেগুলি দেশি মাগুর মাছের পোনা। দর্শক, মাত্র আপনারা 3 মাস বা 2.5 মাস চাষ করবেন, ইনশাল্লাহ দেখবেন এই মাছের পোনাগুলি বাজারজাত করার উপযুক্ত হয়ে গেছে। আরেকটি বিষয় কি, এই মাছের পোনাগুলির খাবার হচ্ছে ভাসমান রেডিফিড জাতীয় খাবার, যেগুলি দানাদার, সরাসরি দানাদার খাবার খাইয়ে এগুলি চাষ করতে পারেন। দর্শক, এগুলি এককভাবে চাষ করা যায়, মিশ্রভাবে চাষ করা যায়। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন এবং আমি আপনাকে এটাই এনশিওর করতে পারি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাগুর মাছের পোনা সহ অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দর্শক ভাইরা, তো এই মাছের পোনাগুলো যদি আপনারা এককভাবে চাষ করতে চান তাহলে আপনারা শতাংশ হারে 700 থেকে 800 বা 1000 পিস পর্যন্ত মজুত করতে পারবেন। তো সেটা পুরোটা নির্ভর করবে আপনার পুকুরের গভীরতা কেমন এবং আপনার পুকুরে পরিবেশটা কেমন। দর্শক, আপনার পুকুরের গভীরতা যদি 5 থেকে 6 ফিট হয়ে থাকে বা পানি থাকে আপনার 12 মাস, এমন যদি পুকুর হয়ে থাকে তাহলে অনায়াসে আপনি 700 থেকে 800 পিস একক চাষের ক্ষেত্রে এই দেশি মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। দর্শক, এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয়, এই মাছের পোনাগুলো সংগ্রহ করার পূর্বে, অর্থাৎ এই মাছের পোনাগুলো সংগ্রহ করার আগে আপনার পুকুর বা আপনি যেখানে এই মাছের পোনাগুলি চাষে দিবেন তো সেই পরিবেশটা মাছের চাষ উপযোগী করে নেবেন। তাতে হবে কি, যখন আপনি এই দেশি মাগুর মাছ বা আপনি অন্য যে কোনো মাছের পোনা চাষে দিবেন, আপনারা দেখবেন অনেকটাই মাছের গ্রোথ তুলনামূলক বৃদ্ধি পাবে এবং মাছ বড় হওয়ার সময় অনেকটাই প্রাকৃতিকভাবে অনেকটা আপনার অ্যান্টিবায়োটিকভাবে মাছের পোনাগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং পুকুর পরিবেশ এবং পুকুর পরিচর্যা এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকলে আপনি এগুলি কালচার করতে পারবেন।
কারণ আপনারা জানেন যে সকল ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা চাষ করা হয়ে থাকে, তো সে সকল পুকুরের পানি আপনার 15 দিন বা 1 মাস পরে পরে এগুলি পাল্টাতে হয়। যদি আপনার পুকুরের মধ্যে ধরেন আপনি 100% পানি রয়েছে, যখন আপনি 15 দিন পর পর যদি আপনার 30% বা 40% পানি যদি আপনার অন্য